থাকার একটা ব্যবস্থা আছে।
9টার আগে
না, আমি এই পাশে থাকবো না, এই পাশে থাকলে মানুষ কইবো যে আরামে ঘুমাইছে, আমি আরামে ঘুমাইবো না।
মানে
আমি ক্যান্সার রোগী, আমি সারা রাত জাগলে থেকে পরে কালকে মানুষ নিয়ে তারপরে আমার কথা শেষ করবো।
9টার আগে আপনারা মেশিন কিভাবে ঠিক করবেন, এটা তো হইলো না।
হঠাৎ করে মেশিন নষ্ট হতে কোনো কথা ছিল না, হঠাৎ করে হইতেই পারে, হঠাৎ করে মৃত্যু হইতে পারে, পারে না? 3 দিন ধরে আসতেছি, আরো রোগীর অভিযোগ করতেছে, আপা আপনি তো 3 দিন, আমরা 15 দিন ধরে শুনতেছি মেশিন নষ্ট, কারণটা কি? আমি এই কথা আগে বলেন নাকি? আমি কপালটার মধ্যে বাইরে যেতাম অন্য জায়গায়।
ডিসকাউন্ট তো আপনারা কোনো সময় নিলেন না, তাহলে মেশিন এরকম হইল কেন?
হ্যাঁ কয়ে তো লাভ নাই, আপনার উপরে কে আছে? হ্যাঁ না কেন? আমি হ্যাঁ সাথে কথা বলবো, হ্যাঁ কোনো লাভ নাই, ওরা পেটের সন্তানের মতো, কোনো লাভ নাই।
এখন তো রাত, এখন তো আমার এখন তো রাত, রাতের সময় কেউই থাকে না আর কি।
হ্যাঁ ফোন করে বলেন যে এক লোক এমন জিদ্দ, হ্যাঁ জান আর কি করবো, হ্যাঁ বলে লোক ডাকবো, উপরে যাবো, বলেন ফোন করে, আমি শুনবো এখন। 5টা বাজে, 4টা বাজে মামলা তাই না বসায় রাখছেন, এখন আর রাতে 12টা বাজে কোন মেশিন নষ্ট, তারপর হঠাৎ করে নষ্ট হলে একটা দুঃখের বিষয়, নষ্ট হয়ে যেতে পারে।
মাওনা চৌরাস্তা থেকে আসছে না, কখন আসছে?
আজকে 3 দিন ধরে পরে রুগীরা শুনে পরে কি, আপা আপনি তো 3 দিন ধরে শুনতেছেন, আমরা মাস ধরে শুনতেছি, কারণ কি? এত বড় একটা নামি দামি হাসপাতাল মাস ধরে মেশিন নষ্ট হয়ে যায়, কারণ কি? মানুষের মৃত্যু লাগে ঝুঁকি, ক্যান্সার হাসপাতাল রোগীর কোনো বিশ্বাস আছে? আর আমরা রোগী লোকে খেলামেলা করেন, একটা টাকা যদি অদর্য একটা লোক এসে বলে যে একটা টাকা কম নেন, আপনারা কেউ নেন না, একটা টাকা কম নেন না।
তুমি আস্তে কথা কও, অসুস্থ হয়ে যাবে।
আমি তো গরিব মানুষ, আমি এখন গরিব স্বীকার করবো।
বাবা কালকে সকালবেলায় আপনাকে দিয়ে দিব না, হ্যাঁ কালকে
আমারও তো কালকে সকালবেলা দিবেন তো দিবনি, আপনার উপরেরটারে আমি কি করি দেখেন তো,
কালকে সকালবেলা 9টা বাজে আসতে বলছে, 9টার আগে আপনার মেশিন ঠিক করে নিতে পারবেন?
কোন ইঞ্জিনিয়ারটা আইব, কোন ইঞ্জিনিয়ারটা আইব, আমি বসে থেকে পাহারা দিব।
আমাদের ইঞ্জিনিয়ার আসবে তো।
হ্যাঁ কেন জানাইছেন কি না, আজকে প্রথম আইতেছে মেশিন এতদিন ধরে কেন নষ্ট, আর হ্যাঁ কেন ডাকা হয়েছে না?
না বাবা, আমাদের মেশিন
আমি হ্যাঁ ডাকবো আজকে, আমি এখানে আসছি সারা রাত্র আছি, মামারা জানা আর মিশনের সব জানাই দিবা লেগা যেমন আমি এই জায়গায় আছি, তারপর তোর বাপের জানাইনি।
বাবা ওনাকে তখনই
গাদাগুলা প্রত্যেক গাদা করে রোগী আসে, এখানে মনে করছে কি যে আমরা নোয়াখাইলা, জামালপুরা, শেরপুরা, মধুপুরা, মনে করছে এই গিলা রুগী আমরা সব, না একটা মানুষ মুখ খুলছে না, গেছে গা, আমরা কি বিদেশি রে?
পেছন পারো না, দেখি আর কি ব্যবস্থা নেই।
কোনো ব্যবস্থা নাই, যার ডিউটি শেষ গেছে গা, মিশিং কোনো কাজ করে নাই। মিশিং করলে আমার একটা থেরাপি, আমি রিকোয়েস্ট করলাম যে একটা থেরাপি আমার কোনো মতো দিয়ে দেন। কার বলে ডিউটি শেষ, কার বলে ডিউটি শেষ, হ্যাঁ গেছে গা।
মেশিন ধরে নাই, এটা পরিচালনার রুমে, পরিচালনার রুমে দাঁড়,
হুম।
না বাবা আমাদের মেশিনটা শোনেন
পরিচালনা যে করে ওনার রুম দাঁড় কই, এই কথাটা তুমি ওনাকে ডাইরেক্ট বলবা যে ওনারা ধরে নাই, পরে ওনাকে ধরবে, ঠিক আছে?
অবশ্যই ডিউটি শেষ, একটা থেরাপি 5 মিনিট, আমার কোনো স্যার কইছে প্রথম দিন একটু বেশি লাগবে, পরে 7 মিনিট।
ফার্স্টে কি বলছে যে এল এল, আমার কথা শোনো, ফার্স্টে বলছে L1 এর সমস্যা, ঠিক
চাকরির ক্ষেত্রে 7 মিনিট ডিউটি করলে সমস্যাটা কি?
আপনার যদি এনাদের মেশিন ঠিক থাকতো ওনারা সারা রাত আপনাদের তো তা দিয়ে যেত।
আছে? L2 এর জন্য, L2 এর জন্য বসতে বলছেন, ঠিক আছে?
বাবা, আমরা এই যে এখনো আছে, আমরা তো যাই নাই।
না তোমার যাওয়ার কথা বলে নাই।
L2 এর জন্য বসতে বলছেন, পরে L2 এর কিছু রুগী দেওয়ার পরে আবার নষ্ট হয়ে গেছে মেশিন।
না মেশিন নষ্ট হবে, মানুষের জীবনের গ্যারান্টি নাই।
বাবারে নষ্ট না হলে তো আমরা আপনাদের ফেরত দেওয়ার, আমাদের তো চাকরি থাকবে না। আপনার মেশিন যদি কোনো কিছু না, আমরা যদি চলে যাই।
হ্যাঁ মেশিন এর কোনো গ্যারান্টি, মানুষের জীবনের গ্যারান্টি নাই।
বাবা শোনেন, আমার ডিউটি হচ্ছে রাত্রি 2টা পর্যন্ত, আমার এখানে থাকতেই হবে। পেশেন্ট আমি দেই আর না দেই, এখন আমি আপনাকে কেন দিব না
বলছিল থেরাপির কথা, পরে কি বলছে?
অবশ্যই না বলে আমি বসে রয়েছি ভিতরে, ডাইকে নিয়ে আমার আধা ঘন্টা বাসাইছে, বলতেছে মেশিন নষ্ট, বাসায় যেতাম।
বাবা? আপনাকে
তাহলে আধা ঘন্টা বসায় রাখছে কেন?
আমি কি মধুপুরের, জামালপুরের, মানুষ যাইতাম গা, আমি তো যাবো না,
আধা ঘন্টা তাহলে বসে রাখলেন কেন?
ওনাকে থেরাপি দেওয়ার জন্য ভিতরে নিয়েছিলাম বাবা, কিন্তু ভিতরে নেওয়ার পরে মেশিনটা একদম শাট ডাউন হয়ে যায়।
আমি সেভাবেই যাবো, আমি সেভাবেই যাবো, আমি সেভাবেই যাবো, আমি এভাবে যাবো না।
এখন আমরা কি করব?
আমি সারা রাত্র আসছি, সকালে লোকজন আসবো, হ্যাঁ তারপরে দেখতেছি, তারপরে আমি একটু পরে কে সকালে ডাকে দিবেন না, এখন ডাকবেন, আমি তার সাথে এখন কথা বলবো, আমি এখন কথা বলবো।
আচ্ছা বস, 9টা বাজতে আর বেশি না সময় নাই।
কেন এত বড় প্রতিষ্ঠান চালা মেশিন নষ্ট হয় কেন? তার ডাকেন, আমি দেখতে চাই তার চেহারাটা কেমন, সে কেমন মালিক, কেমন পরিচালনা, তার আমি দেখতে চাই,
মেশিন ওই সেম প্রবলেমই।
তার আমি দেখতে চাই। বলেন কার সাথে ফোন দিচ্ছেন? রুগী চাচাচাচি করতেছে, আসতে কয়।
না না, অন্য কারো সাথে।
আমি দেখা করবো, তার সাথে কথা বলবো, আমার লোকজন আছে তার কথা বলবো। গরিব গরিব মানুষের পুরাই খাইতে লাগছে বলছেন আপনারা না? আশা করে আইসি একটা মানুষের থেরাপি হলো না। আমার সাথে কত গরিব মানুষ আইছে, সবাই কি ধনী মানুষ? আমি মানে 500 টাকা খরচ করেছি গায়ে বাঁচত না। আরেক বেড়া আরেকজন যে গেল, হ্যাঁ তো কান্দে কান্দে গেল অভিশাপ করতে করতে, সেটা কি হইব? আমার মান বাড়ি ঘরে আমি না গেলেও সমস্যা নেই, কিছু খাই বই থাকলাম। আমার মানুষ দূরে দূরে যাইব,
থেরাপি এমন একটা বিষয়, দুইটা কি একসাথে দিতে পারবো?
রাতটা পোহাইবার দে, রাতটা খালি পোহাইতে দি, আর আমি তো না আসি।